আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু শুভ দেশবাসী আমি আছি আমার প্রিয় জন্মভূমি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে বিশ্বরোড পর্যন্ত প্রতি রাত্রে জনদুর্ভোগ মানুষের ভোগান্তি শুধুমাত্র রাস্তার কারণে রাস্তা এত বেহাল অবস্থা সেই অবস্থার কারণে প্রতি রাত্রে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে হয় আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের যে জ্যামের যে অবস্থা রাত তিনটা থেকে এখন সকাল সাড়ে ছয়টা সাতটা বেজে যাচ্ছে সকালে সূর্য উঠে গেছে কিন্তু কিন্তু আপনি দেখেন এখনো পর্যন্ত গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে সব এখানে যে যে থেকে জায়গাটা মাত্র বারো কিলোমিটার সেই বারো কিলোমিটারের যে বেহাল দশা যে অবস্থা এটা কিন্তু সহ্য করার মতো না আমি মনে করি ততপক্ষে আশুগঞ্জ থেকে বিশ্ব পর্যন্ত এই জায়গার কাজগুলোকে সুন্দর করে তাড়াতাড়ি করা উচিত মানুষের জন এবং কষ্ট ভোগান্তির যে হাহাকার সে সেটা পৌঁছে আমি আশা করব অনতি বিলম্বে আশুগঞ্জ থেকে বিশ্ব এই রাস্তাটা মানুষের ভোগান্তির সমাধানের লক্ষ্যে কাজটা দ্রুত সম্পন্ন করার জন্য যেমন আজকে আমি রাত্র তিনটা থেকে এখন প্রায় সাতটা বাসতেছে প্রায় এখানে বসে বসা আছে এই বসা অবস্থায় সূর্য উঠে গেছে সূর্য তো আপনি বুঝতে যে কষ্ট আমি হয়তো বাড়িতে যাব এমন অনেক আছে এয়ারপোর্টের যাত্রী অনেক আছে অসুস্থ অনেকে অ্যাম্বুলেন্স আছে অনেকে বিভিন্ন অফিস আদালত আছে একমাত্র ঢাকা টু সিলেটের রোডের যদি আশুগঞ্জে এসে যদি মানুষে তার তার যদি সেই জায়গাটা যদি শিকার হতে হয় তো ভোগান্তির সে আত্মচিৎকার কি রাষ্ট্রতন্ত্র কানে পৌঁছে না অনতি বিলম্বে আশুগঞ্জ এবং বিশ্রুটের জায়গাটি তাড়াতাড়ি আহ মেরামত করে দেওয়ার জন্য আমি বিনিয়োগ করছি